নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক ড্যানিয়েল ডিফোর জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা কালজয়ী উপন্যাস রবিনসন ক্রুসোর পাঠ প্রতিক্রিয়া। অত্যন্ত জনপ্রিয় কাহিনী এই রবিনসন ক্রুসো অ্যাডভেঞ্চার। ড্যানিয়েল ডিফোর বিখ্যাত উপন্যাস ছিল The Life and Strange Surprising Adventures of Robinson Crusoe. টান টান উত্তেজনা ভরা রবিনসন ক্রুসোর এই অ্যাডভেঞ্চার। মাত্র 15 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে সমুদ্রযাত্রা শুরু করেছিলেন এই ইউরোপীয় রবিনসন ক্রুসো। তার প্রাক্তন সহপাঠী স্টিভের বাবা জাহাজ সিনিমফে। সিনিমফে পর ম্যারাইনা জাহাজে তার প্রথম চাকরি, তারপরে জাহাজ ইস্তাম্বুল। ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ে জাহাজডুবির পর আফ্রিকা জলদস্যুদের কবলে পড়েন তিনি। বিক্রি হয়ে যান লাচুংয়ের আমির কিরঘিজের কাছে। কয়েক বছর পর সেখান থেকে পালিয়ে যান এক জনমানব শূন্য দ্বীপে। বছরের পর বছর সেখানে জীবন অতিবাহিত করেন তিনি। তারপর তার ভাগ্য তাকে নিয়ে যায় হিসপ্যানিওয়ালা জাহাজে। দীর্ঘ 28 বছর 2 মাস 9 দিন পর আবার স্বদেশ অভিমুখে যাত্রা শুরু করেন তিনি। রবিনসন ক্রুসো তার এই সুদীর্ঘ ভ্রমণকালে সম্মুখীন হয়েছিলেন সামুদ্রিক ঝড়, জলদস্যু, নরখাদক মানুষদের সাথে। শেষ পর্যন্ত সব প্রতিকূলতা, বাধা বিপত্তি কাটিয়ে ওঠেন রবিনসন ক্রুসো। লেখক ড্যানিয়েল ডিফো অমর হয়ে থাকবেন তার লেখা এই কাহিনীর মাধ্যমে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।